ছিল। এখন সেই সাধু খোঁজ করতে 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 কোনো একজন ব্যক্তির কাছ থেকে শুনলেন যে অমুক জঙ্গলে অমুক এক ব্রাহ্মণ থাকে, কিন্তু কর্মগুণে তিনি এখন এরকম বিভিন্ন পাপ কর্মের মধ্যে লিপ্ত, শূদ্রের পরিণত হয়েছে, যার নাম অজামিল।
একটা চন্দ্র
আপনি তার গৃহে গিয়ে অন্ন প্রসাদ অন্ন গ্রহণ করতে পারেন। তখন সেই সাধু খুঁজতে খুঁজতে গিয়ে সেই গৃহে পৌঁছালো এবং দরজা ঠক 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 করতে করতে গৃহিণী বেরিয়ে এলেন। গৃহিণীকে সেই গণিকা বেশ্যা বেরিয়ে যখন আসলেন তখন বললেন, হে সাধু, আমি আপনাকে কি সেবা করতে পারি? তখন বললেন, আমাকে কোনো বিশেষ সেবা আমি চাই না, আমাকে তোমার গৃহে যে একটু অন্ন আমাকে একটু দিলেই আমি আমার সাপ থেকে মুক্তি লাভ করব।
মানে অজামিলের স্ত্রী
অজামিলের স্ত্রী, তার বিবাহ হয়েছিল, তথাপি সে তাদেরকে ছেড়ে দিয়ে
অজন স্ত্রী
ছেড়ে সে অন্য পথে যাই হোক,
হ্যাঁ সে অন্য পথে যায় না। এটাও এখানে এ রয়েছে, শিক্ষণীয় বিষয় আছে।
এটা ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা,
এগুলো আমাদের যাই হোক, আমাদের দেখবেন এখনো তো হয় এরকম যে কত ব্রাহ্মণ বা কত ভালো লোক, তারা সন্তান আদি সবকিছু রয়েছে, সুন্দর সংসার, অথচ তারা অপর স্ত্রী, অবৈধ সঙ্গ। যাই হোক, এখন এগুলো থেকে আমরা শিক্ষা পাই যে এই যে সাধু যখন আসলেন তার গৃহে, তখন সেই তার যে গণিকা বললেন যে আমি তো তোমায় কিছু দিতে পারবো না, দেওয়ার মতো আমার কিছু নেই, তবে আমার গৃহে যে অন্ন, সে অন্ন তো বাড়ন্ত, তো আমি আপনাকে কি দিয়ে সেবা করব? তখন বলছে আমরা তো খুবই গরিব, অসহায়, তো আপনাকে দেওয়ার মতো আমাদের আর কিছু নেই। তো তখন বলছে আপনার হাঁড়িতে আপনি দেখুন, যদি কিছু থাকে আমাকে একটা অন্ন হলেও আমাকে দিন।
দিন।
তখন কি করলেন, সেই গণিকা গিয়ে সেই গৃহে কিছু নেই, এক কোনায় একটা সাধু বললেন আমাকে ওটাই আমাকে আপনি প্রদান করুন। তখন ওই একটা অন্ন তখন সেই সাধুকে দেওয়া হলো। তখন সেই সাধু সেই খেয়ে, হ্যাঁ, ওটা গ্রহণ করার পরে তার সমস্ত কুষ্ঠ ব্যাধি সঙ্গে সঙ্গে তার শরীর থেকে নিশ্চিহ্ন হয়ে গেল। এখন এই সাধু একটা বর দিতে চাইলেন, কাকে? ওই গণিকাকে বর দিতে চাইলেন যে বলো কন্যা, তোমাকে আমি হ্যাঁ একটা বর দিতে ইচ্ছা প্রদান করছি, বলো তুমি তোমার ইচ্ছা মতো বর চেয়ে নাও।
গণিকা।
বলছে হে গুরুদেব, আমার বর চাওয়ার মতো কিছু নেই, হ্যাঁ তো আমি তো শূদ্র, তো আপনার কাছে চাওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই, আপনি যেটা ভালো মনে করবেন সেটা আপনি আমাকে কৃপা করে হ্যাঁ প্রদান করুন। তখন সাধু বললেন যে ঠিক আছে, তোমার এই যে গর্ভে যে সন্তান, সেই সন্তানের তুমি নাম রাখবে নারায়ণ,
নারায়ণ।
না
সেই সন্তানের নাম রাখবে
না
নারায়ণ।
নারায়ণ। কারণ সাধু তো জানে যে কেন নারায়ণটার নামটা রাখছে। এখন অজামিল গৃহে আসলো, অজামিলকে সবিস্তারে ঘটনাগুলি বললেন এবং এইভাবে ক্রমে ক্রমে দিন গেতে দিন যায়। সন্তান গর্ভে 10 মাস 10 দিন পরে হ্যাঁ তিনি পৃথিবীতে আসেন। তারপরে অজামিল এই বাচ্চার নাম দিয়েছিলেন নারায়ণ। তো এই বাচ্চাকে নিয়েই সবসময় অজামিল কি করতেন, সময় হ্যাঁ বাহিত করতেন।
কাটাতে।
সবসময় ডাকতেন, নারায়ণ এদিকে আয়, নারায়ণ আমাকে একটু জল দে, নারায়ণ আয় তোর সঙ্গে খেলি, নারায়ণ নারায়ণ, এইভাবে সবসময় কি করতেন, নারায়ণ।
নারায়ণ নারায়ণ করতে থাকে।
কিন্তু সে কি ভগবানের ভক্ত ছিল?
না।
না।
ভক্ত ছিল না। এটাকে বলা হয় নামাভাস, হ্যাঁ, সাংকেত্য নামাভাস। তো তবু সে নারায়ণ নারায়ণ করতো, সে কি প্রকৃতিই ভগবানকে ডাকতো? নারায়ণ ছেলেকে ডাকতো।
না, ও ছেলেকে ডাকতো ওই নারায়ণ নারায়ণ করে।
এমন একদিন আসলো, মৃত্যুর সময় এলো, একদিন স্বপ্ন দেখছে যম এসে তাকে ধরে নিয়ে গেছে।
নিয়ে যাবে।
যখন যম সে যখন আসলো, সে যখন দেখছে, তখন সে ভয়ে কার নাম করলো?
হরে কৃষ্ণ।
নারায়ণ।
নারায়ণ।
কার নাম? নারায়ণ কি? নারায়ণ ছেলের নাম করছে,
ছেলে ছেলে ছেলে।
হ্যাঁ।
নারায়ণ নারায়ণ নারায়ণ, মানে তার ছেলের প্রতি এত আসক্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি ছেলের নাম নারায়ণ না দিয়ে যদি পিন্টু মিন্টু ঝিঙ্কু দিত, কি হতো?
তাহলে আর নারায়ণের ডাকা হতো না,
হ্যাঁ, তাহলে কি হতো?
ওই পিন্টু মিন্টু বলে ডাকতো।
তাহলে কি হতো? গতিটা কি হতো দেখুন।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে এই যে নারায়ণ যখন বলছে, আর ভগবান আমাদের গীতাতে বলেছে যে যদি কেউ যম যম ব্যাপী শরণম ত্যাজতে কলেবরম অন্তিম কালে চ মামেব শরণ মুক্ত কলেবরম য প্রয়াতি সমভক্ত জাতি নস্ত্রত সংশয়, যে যে ভাব নিয়ে মৃত্যুবরণ করবে সে সেই ভাবেই আবার জন্মগ্রহণ করবে। আর কি অন্তিম কালে জীবনের শেষ সময় যদি কেউ একবার আমার নাম স্মরণ করতে পারে, একবার যদি কেউ আমার নাম স্মরণ করতে পারে, তাহলে যমের ক্ষমতা নেই যে তার কাছে আসবে, নরক তার দর্শন হবে, কোনো ক্ষমতা নেই। তখন বিষ্ণু সঙ্গে সঙ্গে তার যে বিষ্ণু জাহাজ রয়েছে, সঙ্গে সঙ্গে তিনি আপনাদেরকে এরকম একটা, এই যে এরকম একটা জাহাজ আছে বিষ্ণুদূতের কাছে, আপনাদেরকে জাহাজটা দেখাই, দেখবেন?
আচ্ছা। হ্যাঁ, দেখি
এই দেখুন, এই যে, এই যে এরকম বিষ্ণুদূত আসবে, এই যে তাদের, এটা হলো তাদের জাহাজ, এরকম রথ,
যেতে হবে তো জাহাজে। আচ্ছা। রথ রথ রথ।
রথ।
এই রথে করে আসবে।
হ্যাঁ,
তখন আপনারা যখন ভগবানের নাম করবেন, দেহ ছেড়ে দিবেন, তখন আপনার ওই আত্মা একটা এরকম দিব্য শরীর প্রাপ্ত হবে।
বিষ্ণু। হ্যাঁ,
হ্যাঁ, এরকম দিব্য শরীর তখন প্রাপ্ত হবে।
ক্যামেরা কেন
ওই রথের মধ্যে।
এই তো, এই যে দেখুন প্রভু, হরে কৃষ্ণ।
হ্যাঁ,
তো এইভাবে আমরা তো অজামিল যখন তার পুত্র নারায়ণকে যখন স্মরণ করলেন, যেহেতু ভগবান প্রতিশ্রুতি দিয়েছে, আর আমরা সবাই জানি ভগবানের প্রতিশ্রুতি কোনোদিনই মিথ্যা হয় না, ভগবান যেটা বলেন সেটাই
মিথ্যা হয় না,
সেটাই সত্য।
করে। তিনি আমাদের কোনো ঋণ রাখেন না। এই যে আমরা আধ ঘন্টার জন্য হোক, 5 মিনিটের জন্য হোক, এক মুহূর্তের জন্য যদি আমরা ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করি, এর ফল, হ্যাঁ, সাধু সঙ্গের ফল কি হয়, হ্যাঁ, পরে পরে একদিন আলোচনা করব।
বিশাল যায়। আচ্ছা,
নারদমুনির একটা খুব সুন্দর ঘটনা, নারদমুনি আর ভগবান। তো যাই হোক, এই যে সেই জন্য তো শাস্ত্রে বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
কয়
সিদ্ধি মানে আমাদের ইচ্ছা পূরণ, আর লব মানে এক মুহূর্তের থেকেও কম। আমরা যে চোখের পাতা ফেলছি যত না সময় লাগে, তার সহস্র গুণের এক ভাগ হলো এক লব। মানে একটুখানির জন্য যদি আমরা ভক্ত সঙ্গ করি, সাধু সঙ্গ করি, তাহলে আমরা অচিরেই বৈকুণ্ঠ ধাম হয়তো প্রাপ্ত হতে পারব।
একটু
তবে আমাদের চেষ্টা করতে হবে এই জড় জগতের কোনো আলোচনা, কোনো পরচর্চা, কোনো পরনিন্দার মধ্যে আমাদের নিমজ্জিত রাখলে হবে না।
না থাকাই
সবসময় ভগবানের ধ্যান করতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানের কথা চিন্তন করতে হবে। আমাদের এই শরীর সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে এই
কি হবে,
কার কতদিন আয়ু আছে আমরা কেউ জানি না।
কেউ যায়
কে যে কখন এই শরীর খারাপ এই শরীর খারাপ বলতে বলতে চলে গেছে।
চলে যাচ্ছে,
তাহলে আমরা এখান থেকে আমাদের বোঝা উচিত আমরা কখনোই ছাগলের মতো হয়ে থাকবো না। ছাগল দেখবে একজন ছাগলকে কাটছে, হ্যাঁ, আরেকজন ছাগল সে তাকে তাকে কিছু কাঁঠালের পাতা দিয়ে দিয়েছে, সে কাঁঠালের পাতাগুলো মহা আনন্দে খাচ্ছে।
দাঁড়িয়ে
সে কখনোই ভাবছে না যে ওকে যে জবাই করছে এরপরে তো আমার পালা রয়েছে।
তো আমাকেও
তাহলে আমাকে চিন্তা করতে হবে হয়তো এরপরে যে কার লাইন আছে বলা মুশকিল।
হরে কৃষ্ণ।
এই জন্য খুব শীঘ্রই সম্রাট কুলশেখর, কালকে আমি বইটা এনেছিলাম পড়তে পারিনি, 33 নম্বর শ্লোকে, হ্যাঁ, খুব সুন্দরভাবে তিনি বলছেন, হ্যাঁ, বইটা আমি পড়ছিলাম পরশু দিনকে, 33 নম্বর, সবাই আমার সঙ্গে বলুন। কৃষ্ণ তদীয় পদ
কৃষ্ণ পদীয় তল পঙ্কজ পঞ্জর অন্তম অদ্য এবমে বিশত মানস রাজহংস প্রাণ প্রাণ সময়
পঙ্কজ পঞ্জর অন্তম অদ্য এবমে বিশত মানস রাজহংস প্রাণ প্রয়াণ সময় কফ বাত পিত্তই কণ্ঠ অবরোধ বিধ শরণম হুতন্তে।
কপবৈ কণ্ঠ অবরোধ বিধ শরণম উদন্তে।
কি বলছে জানেন সম্রাট কুলশেখর? বলছে, হে ভগবান শ্রীকৃষ্ণ, এই মুহূর্তে আমার মনরূপ রাজহংস যেন আপনার এই চরণ জট পাকানো পদ্মনালে প্রবেশ করে। মৃত্যুর সময় যখন আমার কণ্ঠ কফ, বাত এবং পিত্তের দ্বারা অবরুদ্ধ হয়ে যাবে, তখন তো তখন আমার পক্ষে আপনার স্মরণ করা কিভাবে সম্ভব হবে?
সম্ভব
মুকুন্দমালা স্তোত্রে এই সমস্ত শ্লোকে প্রভুপাদ সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। কি বলছেন? তিনি প্রায় এই শ্লোকটি বলতেন আমাদের প্রভুপাদ সমস্ত মানুষের উদ্দেশ্যে, আর বিদেশে তিনি এই কথাই তিনি বারবার বলতেন। কি বলছে যে অর্জুন, এই শ্রী বিষ্ণু ও ইন্দ্র উভয়কেই যজ্ঞের অধীশ্বরূপে গণ্য করা হয়। শ্রী বিষ্ণু হচ্ছেন সমস্ত মুখ্য দেবতাদের, এমনকি ব্রহ্মা শিবেরও অধীশ্বর শ্রী বিষ্ণু। এবং যে সমস্ত দেবদেবী প্রকৃতির পরিচালনার কার্যে সহায়তা করেন, ইন্দ্র তাদের মধ্যে প্রধান দেবতা। যজ্ঞ অনুষ্ঠান শ্রী বিষ্ণু এবং ইন্দ্র উভয়কেই উপাসনা করা হয়। কিন্তু এখানে অর্জুন জিজ্ঞাসা করছেন যজ্ঞের প্রকৃত অধীশ্বর কে এবং কিভাবে তিনি জীবের দেহে অবস্থান করেন। আমরা গতকাল পড়েছিলাম যে যদি মানে অর্জুন একটা শেষ প্রশ্ন করেছিলেন না ভগবানকে, যে তাহলে আমি ভুলে যাচ্ছি প্রশ্নটা, গতকালকে বলেছিলাম আপনাদেরকে যে যদি যুদ্ধ করলে পাপ হবে, যুদ্ধ করতেও বারণ করছো, আবার যুদ্ধ করতেও বলছো, যুদ্ধ না করলেও পাপ, যুদ্ধ ছেড়ে পালিয়ে গেলেও পাপ, তাহলে আমি কি করব?
আবার করতেও বলছে, পালিয়ে গেলে।
তখন ভগবান বলছে, হ্যাঁ, যে তখন তিনি সুন্দরভাবে বলে যে ক্ষত্রিয়ের ধর্ম কি হয়? ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ করা।
যুদ্ধ
তা তুমি একজন, অর্জুন কি ছিল?
যোদ্ধা।
ক্ষত্রিয় তো, রাজ্য মানে রাজা ছিলেন অর্জুন,
হ্যাঁ,
হুম হুম।
রাজাদেরকে ক্ষত্রিয় বলা হতো, ক্ষত্রিয়।
ক্ষত্রিয়
তো তুমি ক্ষত্রিয় হয়ে যদি তুমি যুদ্ধক্ষেত্রে রণাঙ্গন ছেড়ে যদি তুমি পালিয়ে যাও, তোমাকে সবাই তুমি
পালিয়ে যা।
ছি করবে, তোমার নাম নিন্দা করবে।
ছি ছি করবে, তোমাকে অসম্মান করবে, নিন্দা করবে, তুমি নিন্দুক হয়ে সমাজের কাছে বাঁচবে।
হ্যাঁ,
আবার যদি তুমি এই যুদ্ধ করো, উপরন্তু তুমি যদি যুদ্ধ করো কি হবে? যেহেতু তুমি আমার নির্দেশে করছো, তুমি তো তোমার ইচ্ছাকৃতভাবে করছো না, আমার নির্দেশে, তাই আমি যেটা বলবো সেটা যদি তুমি করো, তাই ভগবানের নির্দেশিত আদেশ যদি আমরা পালন করি তাহলে সব ঠিক।
তাহলে সব ঠিক।
তার মানে ভগবান আমাদেরকে চুরি করতে বলছেন, ভগবান আমাদেরকে মারাপিট হিংসা হিংসি করতে বলেনি। ভগবান বলছে তুমি আমার মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্কুরো, তুমি আমার ভাবে ভাবিত হও, আমার নাম করো, আমার কথা স্মরণ করো, আমাকে যাজন যোজন করো। এই কথা একমাত্র কে বলে? দেখুন, এখন টিএমসি পার্টি তারা এখন ক্ষমতায় আছে, তারাই এখন বলতে পারবে যে তোমরা সবাই আমার নির্দেশ মেনে চলবে, তাই আমরা সরকারের নির্দেশ মেনে চলি।
হ্যাঁ,
আর তো কোন বিজেপি আছে, সিপিএম আছে, কেউ কারোর কথা আমরা মানি?
না,
কিন্তু টিএমসি যেটা বলবে যে এখন দুয়ারে সরকারে 1000 টাকা করে দেওয়া হবে, তোমরা সবাই ফর্ম ফিল আপ করো, সবাই ফর্ম ফিল আপ করি।
হ্যাঁ,
তো এখন আমরা যে সরকার ক্ষমতায় থাকবে তার কথা মানবো।
তারপর
না।
ঠিক তেমনি এই যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি একমাত্র বলেছে আমার ভাবে ভাবিত হও।
ভালো।
তাহলে কোনো দেবদেবী বলেনি? হ্যাঁ বলেছে, তুমি যদি শিবের পূজা করো তুমি এই হবে, তুমি যদি ইন্দ্রের পূজা করো এই হবে, তুমি যদি মায়ের পূজা, এগুলো সব সব যে যার গ্রন্থে যে যার মতো লিখেছে।
এগুলো আছে, সব গ্রন্থে আছে।
কিন্তু একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণের কারণ, সমস্ত কারণের কারণ। তুমি যে দেবতাদের পুজো করো, ভগবান বলছে সেটাও পরোক্ষভাবে আমার পুজো হচ্ছে। তুমি সরাসরি ওনাদের পুজো করতে পারো না, আমার নির্দেশে তারা পূজা তোমার কাছ থেকে গ্রহণ করছে।
হুম হুম।
বুঝতে পারলাম? আমার নির্দেশে দেবতারা তোমার কাছ থেকে পূজা গ্রহণ করছে, নাহলে কোনো দেবতা তোমার কাছ থেকে পূজা গ্রহণ করবে না। তাহলে পরোক্ষভাবে সেটা আমারই পূজা হচ্ছে। এটা হলো ভগবানের বাণী। তো ভগবান বলছে অন্তিমকালে যে একবার আমার নাম স্মরণ করবে সে আমার ধাম চলে যাবে।
হরে কৃষ্ণ।
কিসের মাধ্যমে? সঙ্গে সঙ্গে বিষ্ণুদূত চলে আসবে। যমদূত যত না তাড়াতাড়ি আসে, যমদূত হয়তো আমাদের লোকাল ট্রেনের মতো আসবে, কিন্তু আর বিষ্ণুদূত বন্দে ভারতের মতো আসবে, শর্ট করে চলে আসবে, এসে নিয়ে চলে যাবে আপনাকে।
কৃষ্ণ দূত তাড়াতাড়ি আর রথে স্যাপ করে চলে আসবে, উড়ে চলে আসবে।
তো এই জন্য আমরা দেখেছি অজামিল যখন অন্তিমে ভগবানের কথা স্মরণ করেনি, কিন্তু সে তার ছেলের নাম দিলেন। এই জন্য আমাদের নামকরণ করাটাও খুব গুরুত্বপূর্ণ।
ছেলের নাম। হ্যাঁ,
আমরা নামকরণ করলাম, হ্যাঁ, সেটা ভগবানের সঙ্গে কোনো সম্পর্কিত নয়।
না
সেরকম নাম করলে কি হয়, আমাদের গতিও ওরকম হবে। এই জন্য এগুলো আমাদের নাম যদি আমরা ভগবানের ভক্ত না হয়, যদি আমাদের গৃহে কোনো সন্তানের নাম যদি ভগবানের নামের সঙ্গে করা হয়, তাহলে কি হয়, তাহলে আমাদের উদ্ধার হয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকে।
থাকে তাহলে তাহলে সবসময় ডাকতে হয়, সবসময় ডাকবে।
হরে কৃষ্ণ। সবসময় ডাকবে, মৃত্যুর সময় তার কথা মনে পড়বে।
হ্যাঁ, ওই তার কথা মনে পড়বে,
যদি তার নামটা না দিয়ে অন্য নাম দেয়, তার কথা মনে পড়ে কি লাভ হবে?
তার কি লাভ হবে?
তাহলে দেখছেন এটাই হলো আমাদের এখন মানুষ ফিক্সড ডিপোজিট করে রাখছে কেন? ভবিষ্যতের জন্য। হ্যাঁ, ভবিষ্যৎ সঞ্চয় করে রাখে, পেনশন পাবে, চাকরি করে পেনশন পাবে। তো আমাদের এই আধ্যাত্মিক জীবনে কি এমন ভবিষ্যতের জন্য করে রেখেছি যে আমরা নরক দর্শন করতে পারবো? আমরা আমাদের নরক দর্শন করতে হবে যদি এই সমস্ত কিছু না ভেবে চিন্তা করি। এই জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
করিও
তো এখন ছেলেদের ছেলে বলে নাতিপুতির নাম তো দিয়েই দিয়েছে, আর কি নামকরণ হবে আলাদা করে? আর তো নামকরণ হবে না।
হবে না,
তো এখন এই জন্য আমাদের দ্বিতীয় অভ্যাস করতে হবে, এইভাবে ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, হরিনাম জপ করতে হবে শুদ্ধ চিত্তে।
সঙ্গ করতে হবে। আমি এবারে উঠবো,
হ্যাঁ, কি হয়েছে?
আমি এবারে উঠে যাবো।
উশ্বাস উশ্বাস করছে তো।
না, আমি একটুখানি আসলে আমার বসে থাকলে একটু ইয়ে হয় বড্ড,
না, একটু শোনো কথা, হ্যাঁ, যাবে সারা জীবন সারাদিন তোকে আবার খালি খাটবে, বক বক করবে, এই তো।
আর ওদিকে টাইম কলের জল চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কেন একটা বালতি কিছু বসিয়ে দিয়ে আসলেই তো হয়, কত চিন্তা। হ্যাঁ,
না,
8টা টাইম।
তো এখন এইভাবে আমাদেরকে মূল জিনিসটা যতক্ষণ থাকবে মূল বিষয়টা বুঝতে হবে, কি কি বলতে চেয়েছে ভগবান এখানে। তো এটাই হলো নাম। তো অজামিল যখন নারায়ণের নাম করেছিল না, অজামিল বুঝতে পেরেছিল যে যমদূতেরা তাকে নিতে এসছে, এবং নারায়ণের দূত যখন এসছে তখন নারায়ণের দূত বলছে, এই তোমরা একে ধরতে পারো না, কারণ এ আমাদের প্রভুর নাম করেছে।
হ্যাঁ
ও বলছে না, এই সারা জীবন এত অন্যায় করেছে, এত পাপ করেছে, তোমরা নিয়ে যেতে পারো না, তোমরা কে?
হবে
আর এদিকে তো যমরাজ তো ওদেরকে ট্রেনিং দেয়নি যে যে ভগবানের নাম যদি কেউ করে তাদেরকে ধরবে না, এই কথা বলতে ভুলে গেছিল যমরাজ, এটা পরে স্বীকার করেছে।
হ্যাঁ ধরবে না, ভুলে গেছিল, পরে শিকার
তো এটা যমদূতেরা এখন হেরে গেছে, তাদের সঙ্গে মারাপিট করছিল দেবদূতের সঙ্গে, বিষ্ণুদূতের সঙ্গে। যখন মারাপিট হয়, যুদ্ধ যখন হয়, তখন স্বাভাবিকভাবে যমদূতেরা হেরে যাবে। হ্যাঁ, তখন সেই যমদূতেরা যমরাজের কাছে গিয়ে বলছে, সবিস্তারে ঘটনা বলেন, বলে প্রভু আজকের তো আপনার ওই অজামিলের মৃত্যুদিন ছিল, তো যখন আমরা ওকে নিতে নিতে গেলাম, যখন ওর ঘাড় ধরতে গেলাম, তখন দেখি হঠাৎ করে দুই পুরুষ সুন্দর দেখতে, চারিদিকে আলোয় আলোকিত সুগন্ধিত এক সুন্দর সোনা স্বর্ণ মণি রত্ন খচিত এক রথ তাদের সামনে এসে হাজির হলো, আর আমাদেরকে বারণ করলো তাকে নেওয়ার জন্য।
দিব্য রথ
বলছে কেন, কি ব্যাপার? বলছে ও তার পুত্রের নাম নারায়ণ নারায়ণ বলছিল, আর সঙ্গে সঙ্গে দিকে হঠাৎ করে হ্যাঁ কে দুজন চলে এলো, আর আমাদেরকে এমন শিক্ষা দিল যে আমরা আর তাকে ধরতে পারলাম না।
ধরতেই পারবো
বলছে কেন, কি ব্যাপার? বলছে প্রভু এই ব্যাপার। বলছে আচ্ছা শোনো, এই যে নারায়ণ নারায়ণ যখন করছিল, এই নারায়ণকে তোমরা জানো? বলছে প্রভু আপনি তো ট্রেনিং দেননি আমাদেরকে, কি করে বুঝবো? তো এই জন্য থাকতে হবে, জলের কথা চিন্তা করলে হবে না, ফলের কথা চিন্তা করলে হবে না, আমাদের হ্যাঁ ভালো করে নাম শুনতে হবে। তো তখন বলছে এই যে ভগবান বিষ্ণু, ইনি হলেন পরমেশ্বর ভগবান, ইনি হলেন পরম তত্ত্ব, পরম ব্রহ্ম, অনন্ত করে ব্রহ্মাণ্ডের মালিক, যাকে ব্রহ্মা শিব আমার পিতা সূর্যদেব তারও পূজ্য আরাধ্য দেব।
না।
যম কে ছিল? সূর্যদেবের পুত্র, তাই তো? যম ছিল আর কে?
সূর্যদেবের পুত্র।
সূর্যদেবের পুত্র যম না আর কে?
আচ্ছা,
হ্যাঁ, খালি টিভি সিরিয়াল দেখে আর সব ভুলে যায়। হ্যাঁ, আর আর কে বলুন তো?
কটা ছিল একজন সূর্যদেবের পুত্র কটা ছিল?
কটা বলেন না, কটা ছিল খালি ওটা বলছি, মানে কটা বিয়ে করেছে, মানে ওটা কি কটা সন্তান
সব না না, কটা সন্তান ছিল সেটাই বলি, আমি জানি না।
জানে না, কটা ভুলে গেছে, বললেই এক্ষুনি মনে পড়ে যাবে। সূর্যের পত্নীর নাম কি?
হুম।
টিভিও দেখা বন্ধ করে দিন, টিভি দেখবেন না কেউ। ছায়া ছিল না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছায়া ছিল।
ও মনে পড়েছে, ছায়ার দুই পুত্র, এক যম আর এই যে আমাদের বড় দেবতা শনি দেবতা, হ্যাঁ তাই তো।
হ্যাঁ, ছায়া। এই জ ও আচ্ছা। হ্যাঁ
তো এই যে শনি দেবতা, তো এনারা হলেন কার পুত্র? এই যে শনি দেবতা বলেছেন, যারা দেখুন সূর্যদেবের আরাধ্যকে ভগবান
নীলাঞ্জন রবিশুত সূর্যের পুত্র।
ভগবান।
আমাদের কৃষ্ণ,
হুম।
এখন এই সূর্যের পুত্রকে শনি দেবতা আর যম, যম হলো নরকের দায়িত্ব, আর শনি দেবতা যারা অন্যায় করবে, হ্যাঁ, তাদের দণ্ডদাতা।
আচ্ছা, তাহলে তো হবেই।
হ্যাঁ, তো এখন এনাদের বক্তব্য হলো যে যারা ভগবানের ভক্ত, কৃষ্ণের ভক্ত, যারা ভগবানকে সেবা দিয়ে, হ্যাঁ, নিজেরা গ্রহণ করে, ভগবান ছাড়া তারা কাউকে আরাধ্য বলে মানতে পারে না মন থেকে, ভগবানই তাদের কাছে একমাত্র সর্বেশ্বর।
হুম।
তাদের প্রতি আমি কোনো দৃষ্টি নিক্ষেপ করি না। কে বলছে? বড় ঠাকুর।
বড় ঠাকুর
আর যম কি বলছে? শোনো যমদূতগণ, যারা অন্তিমে আমার প্রভুর নাম একবার গ্রহণ করবে, ভুল করেও তাদের কাছে যাওয়া তো দূরের কথা, তাদের কাছে তাকাবো না পর্যন্ত।
তাকাবেন।
এটা হলো যমরাজের আদেশ। কাদের প্রতি? যমদূতের প্রতি, দূতের প্রতি। এই জন্য আর কি বলছে দেখবেন, আপনার নামহট্ট বলে গেছে, যার গলায় দেখিবে তুলসীর হার, যার গলায় দেখিবে তুলসীর হার, তাকে দেখিয়া বায়ুর ন্যায় পিছনে ধাবিত হইয়া পলায়ন করিবে। মানে পিছনে তার দিকে আর যাবে না।
চলে যাবে,
যার গলায় তুলসীর মালা থাকবে, কপালে তিলক থাকবে, তাকে দেখে তুমি বায়ুর ন্যায় পলায়ন করবে।
মালা দেখবে তার পিছন দিকে যাবে।
বায়ু যেরকম গতি খুব, ওরকম গতিতে তুমি চলে যাবে, মানে তার কাছে যাবে না।
গতি গতি যাবে না।
এটা হলো যমরাজের আদেশ তাদের প্রতি, যমদূতের প্রতি।
আদেশ
তাই কৃষ্ণ ভক্ত যেজন কৃষ্ণ ভজে সে হয় বড় চতুর, এটা মাথায় রাখতে হবে।
চতুর্থ
আপনি যাকেই ভজন সাধন করুন, যাকে আমরা দেবতাদের পূজা করতেই পারি, বারণ কেউ করছে না, কিন্তু ইষ্ট দেবতা একজন থাকতে হবে।
ইষ্ট
আপনি পূজা করতেই পারেন দেবতাদের, আমরাও করি। হ্যাঁ, আজকে যদি আজকে আমার বাবা এই যাই মন্দির প্রতিষ্ঠা করেছেন, আজ আমি যদি ভাবি যে আমি এইসব কালী ফালি আমি মানি না, না না, এটা উচিত না।
মানবো না, এটা হবে, এটা
তারা পরম বৈষ্ণব। হ্যাঁ, আগে লোকাচারে কি বলবে সেটা পরের কথা, আগে আমাকে ধর্মটা ভালো করে জানতে হবে যে শাস্ত্রে কি বলছে, সত্যি কি আমাকে বারণ করেছে না কোথাও বারণ করেনি, তাহলে আমি কেন করি? এটা অনেক ভক্তরা জানে না, অজ্ঞান তারা। কিন্তু যারা একটু যারা দীর্ঘদিন ধরে যারা ভক্তি জীবন যাপন করছে, তো আমাদের আচার্যদের এটাই নির্দেশ যে কোনোদিন কোনো দেবতাদের ছোট না করা, তাদের কাছে আমরা কিছু পাওয়ার জন্য, কিছু কৃষ্ণ ভক্তি পাওয়ার জন্য, কিছু মনোবাঞ্ছা পূরণের জন্য। রামেশ্বরমে তিনি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেননি মাতা সীতাকে পাওয়ার জন্য। তাহলে আমরাও কিছু কিছু কার্য, সৎ কার্য, নিজেদের আসক্তি জনিত বা নিজেরা এই জড়জগতে আষ্টে পৃষ্ঠে মানে জড়িয়ে যাওয়ার জন্য আর প্রার্থনা করলে হবে না, যাতে আমাদের কৃষ্ণ ভক্তি হয়, যাতে আমরা পরম প্রাপ্তি কৃষ্ণ প্রেম যাতে লাভ করতে পারি, সেই প্রার্থনা আমরা তাদের কাছে করতে পারি।
যেন সন্তান আদি সবাই সুখে থাকুক, ভালো থাকুক, এটা আমরা বলতে পারি। সংসার যেন ভালো হয়, শান্তিময় হোক। কিন্তু হে প্রভু আমার মেয়েটার বিয়ে দিয়ে দাও, আমার টাকা পয়সা দাও, আমার গাড়ি বাড়ি অট্টালিকা করে দাও, হয়তো দেবে, কিন্তু একটা জিনিস দেওয়ার ক্ষমতা তো নেই। ভগবান স্বয়ংই দেন না কাউকে, ভক্তদেরই দেন না, তার কর্মের গুণে সে পাবে। কি সেটা?
কর্ম অনুযায়ী ফল।
কি সেটা? শান্তি। শান্তি আপনাকে দেবে না। শান্তি মিন্স কি? একটু প্রশান্তি, একটু নিজেকে সুস্থ হওয়া। মানুষ যত আমরা চিন্তা করব, চিন্তার দুটো রূপ আছে। একরকম রূপ হলো চিন্তা আপনার চিন্ময় জগতে নিয়ে যাবে, আরেকটা চিন্তা আপনাকে কোথায় নিয়ে যাবে? চিতায় নিয়ে যাবে। যে চিন্তা আপনার জড়জাগতিক ভাবনা, যে চিন্তা আপনার বিষয় আশয়ের প্রতি ভাবনা, যে চিন্তা আপনাকে সবসময় শরীরকে উত্তেজিত রাখে, যে চিন্তা আপনার ব্রেনকে সবসময় ডিস্টার্ব রাখে, সেই চিন্তায় আপনার শরীর খারাপ হবে, শরীর খারাপ থেকে আপনার নানান রকম রোগের উৎপত্তি হবে। এটা শাস্ত্রে বলছে, আমার কথা না, এবং আমরা সেটা বুঝতেও পারছি। এবং এই বিভিন্ন রকম রোগের থেকে আমাকে কোথায় যেতে হবে? চিতায় চলে যেতে হবে। আর কিছু কোন চিন্তা করলে আমরা চিন্ময় জগতে যাব? ভগবানের চিন্তা করতে করতে বলছে মৃত্যুকালে অভক্তের কাছে কৃষ্ণ আসে মৃত্যুরূপে, আর মৃত্যুকালে ভক্তের কাছে মৃত্যু আসে কৃষ্ণ রূপে। তাহলে আমরা অন্তিম সময় কাল রূপে বা মৃত্যু রূপে ভগবান, আমরা মৃত্যু রূপে ভগবানকে দেখবো না কৃষ্ণ রূপেই আমরা ভগবানকে দেখবো? আমরা সবাই চাই ভগবান কৃষ্ণ, যেমন ভীষ্মদেব তিনি আশা করেছিলেন যে আমার কাছে তিনি তার তো ইচ্ছামৃত ছিল, সে চেয়েছিল ভগবান আমার কাছে আসুক, ভগবানের সঙ্গ করবো। সে জানে শ্রীকৃষ্ণই হলেন পরমেশ্বর ভগবান, অনন্ত কোটি জগতের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। আমাদের ব্রহ্মার চারটে মাথা, সহস্র সহস্র ব্রহ্মা আছে, 100 মাথার ব্রহ্মা রয়েছে, তাদেরও পিতা হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জানার্দন। তো সেই শ্রীকৃষ্ণকে আমি সদা সর্বদা দর্শন করতে পারবো, সেই জন্য তিনি ইচ্ছামৃত থেকে তিনি বঞ্চিত, মানে ইচ্ছামৃত তিনি চাননি, আরো কিছুদিন যাক, আরো কিছুদিন যাক, আমি ভগবানের সঙ্গ করবো। কিন্তু ভগবান শেষে তাকে বলেছিল যে না, আর তোমার এত কষ্ট সহ্য করার কোনো প্রয়োজন নেই, এখন দক্ষিণায়ন হয়ে গেছে, এখন স্বর্গের দরজা খুলে গেছে, তুমি এখন প্রস্থান গ্রহণ করো। তখন উত্তরায়ণ ছিল, তখন স্বর্গের দরজা বন্ধ থাকে, দক্ষিণায়নের স্বর্গে 6 মাস বন্ধ, 6 মাস খোলা। হ্যাঁ, এই জন্য ভীষ্মদেব জানেন যে দক্ষিণে আমি যদি এখন যাই তাহলে আমাকে স্বর্গে গিয়ে অপেক্ষা করতে হবে। রাতের ভিতরে যদি আপনার ঘরে কেউ লোক আসে বা মিনিস্টারদের সঙ্গে যদি কেউ দেখা করতে যায়, তাকে সঙ্গে সঙ্গে মিনিস্টারদের সঙ্গে দেখা করতে আগে দরজার সামনে বসতে হয়, কখন দরজা খুলবে তারপর যাবো।
না, অনেক সময়
তো ঠিক এরকম দেবতাদের 6 মাস দিন 6 মাস রাত, তো 6 মাস তাদের দরজা বন্ধ থাকে, আর 6 মাস দক্ষিণায়নের সময় দরজা খুলে দেওয়া হয়। যারা যারা পুণ্য কর্ম করেছে হুড় হুড় করে তাদেরকে ঢোকানো হয় 6 মাস ধরে।
তারা হুড় করে চলে যাবে।
হ্যাঁ, তো এইভাবে ব্যাখ্যা করা হয়েছে শাস্ত্রে। তো এই জন্য ভীষ্মদেব ভগবানের সঙ্গ করতে চেয়েছিলেন। তাহলে আমাদেরও উচিত যখন কোথাও একটু আমরা সুযোগ পাবো, শুদ্ধ ভক্তের সঙ্গ গ্রহণ করতে হবে। এখন দেখা গেল যে এমন জায়গায় আমরা নাম শুনতে যাচ্ছি, এমন জায়গায় আমরা কথা শ্রবণ করতে যাচ্ছি, আমাকে বুঝতে হবে যে ওই জায়গায় কারা পাঠ করছে, কারা কীর্তন করছে, কারা হরি কথা বলছে। যদি দেখবেন যে ওখানে কোনো হ্যাঁ সত্যিই কোনো ভালো ব্রহ্মচারী বা কোনো ভালো ভক্তরা পাঠ প্রবচন দিচ্ছেন, তাহলে আপনি বসে শুনতে পারেন। কিন্তু যদি সেখানে কোনো কীর্তনিয়ারা এবং তারা হ্যাঁ অনেকে দেখবেন বড় বড় গোঁফদাড়ি করেছে, কিন্তু তারা নেশা করছে, তারা আমিষ খাচ্ছে। শাস্ত্রে বলছে হ্যাঁ যে দুধ যেমন উপকার শরীরে, সেই দুধে যদি গোচনা করে বা সাপে মুখ দেয়, সেই দুধটা পান করলে কি হয়? হ্যাঁ বিষাক্ত হয়ে যায়। ঠিক তেমনি হরি নাম ভালো, হরি কথা বলে, সবাই তো বলছে হরি কথা, কিন্তু কোন মুখ থেকে নিশ্চিত হয়ে সেই হরি কথা আমরা আমাদের হৃদয় পরিবর্তন হতে পারে, সেই চিন্তা করতে হবে। সব জায়গায় গেলে হবে না। তো এই জন্য আমাদের ইসকন থেকে বারণ করা হয়, আমাদের ইসকন থেকে বারণ করা হয় সব জায়গায় না যেতে, সমস্ত গ্রন্থ না পড়তে। হ্যাঁ ইসকনে অনেক গ্রন্থ বেরিয়েছে, আমরা সেই সমস্ত গ্রন্থ পড়ি এবং শাস্ত্র বহির্ভূত কোনো কিছু আমরা শ্রবণ করি না। এই জন্য কোথাও যাই না। দরকার কি? আমার তো পেট ভরার জন্য রসগোল্লা খেতে ইচ্ছা করছে, আমাকে 10টা রসগোল্লা খেলেই আমার যথেষ্ট, আমি 10টা গ্রন্থ পড়লেই আমার যথেষ্ট। আমি তো প্রতিদিন আমার সাধু সঙ্গ হরিনাম আমি শুনছি, তাহলে আমি যদি অতিরিক্ত খেয়ে ফেলবো তাহলে আমার বদহজম হয়ে যাবে।
হরে কৃষ্ণ।
আমার যতটুকু খাওয়ার দরকার ততটুকু খেলাম, তার বেশি খাবো তাহলে আমাদেরকে বদহজম হবে, শরীর খারাপ হবে। এই জন্য আমাদের নিত্য ভগবত সঙ্গ করতে হবে, দরকার হয় নিজেরা বাড়িতে বসে গ্রন্থ পড়তে হবে। কিন্তু সব জায়গায় বেশি হ্যাঁ হরিকথা শুনতে বলেছে মানে সব জায়গায় দৌড়ে গেলাম, সব জায়গায় ছুটে গেলাম, ওটা করলে আবার সবকিছু কি হবে, হযবরল হয়ে যাবে সবকিছু। এই জন্য মনোযোগ সহকারে আমাকে যেখান থেকে হোক এক জায়গায় শিক্ষা গ্রহণ করতে হবে, যেখান থেকে হোক একটা গ্রন্থ থেকে বলছে হ্যাঁ একম দেবং দেবকী পুত্র গীতম, একটাই গ্রন্থ পড়তে হবে, সেটা দেবকী পুত্র গীত, যেটা দেবকী পুত্র শ্রীকৃষ্ণ নন্দের নন্দন যেটা গীত গেয়েছেন, অর্থাৎ শ্রীমদ্ ভগবতম। এটা যদি আমরা গ্রন্থ পড়ি তাহলে আমাদের সমস্ত কামনা বাসনা পূর্ণ হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এই হলো আমাদের আজকে গীতা হলো না, হ্যাঁ তো আজকে আমরা
হলো না।
কি সুন্দর কথা হলো তো,
হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ কৌশল
কি সুন্দর কথা হলো তো। শচীমাতা বলে মনে হয় যেন সন্ন্যাসী নয়, বাড়ি বসে মাঠে কৃষ্ণ নাম করে।
গীতা আবার আগামী দিন হবে। হয়েছে? যদি কারো কিছু প্রশ্ন থাকে বলতে পারেন, কারো কিছু প্রশ্ন নেই? আপনারা এতদিন আসছেন,
তোমার কাছে কি থাকবে আর প্রভু।
উন্নত হতে হবে। হ্যাঁ।